যে সমস্ত চোরেরা পালিয়ে গিয়েছেন এই চোরদের বাড়িতে কিন্তু আমরা সব টয়লেট বানিয়ে দেব কিন্তু বাংলাদেশে ওই যে আবু জেহেলের বাড়ি কি আছে আবু জেহেলের বাড়িতে কি করা হয়েছে টয়লেট বানানো হয়েছে পায়খানা বানানো হয়েছে আওয়ামী লীগের লোকেরা যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তাদের বাড়ি ঘরে যারা দেশে যারা আছেন মনে রাখতে হবে তাদের বাড়িঘর কিন্তু জনগণ টয়লেট বানিয়ে দেবে এটা মনে রাখতে হবে বুঝে শুনে বিক্ষোভ করবেন আমেরিকায় নিরাপদে বসে বিক্ষোভ করা অনেক সোজা বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনারা বিক্ষোভের চেষ্টা করেছিলেন পুলিশ লাগে নাই আনসার লাগে নাই বিজেপি লাগে নাই দেশের জনগণ কিন্তু ধরে পেদানি দিয়ে তারপরে পুলিশের কাছে দিয়েছে এটা কোনো চোরদের জন্য কোনো গণতন্ত্র নাই দুর্বৃত্তদের জন্য কোন গণতন্ত্র নাই কারণ তারা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল না সুতরাং তাদের বেলায় কোনো গণতন্ত্র প্রযোজ্য হবে না এটা আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই আজকে নির্বাচনের তালবাহানা করার চেষ্টা করা হচ্ছে বন্ধুগণ আওয়ামী লীগ মনে করছে যদি নির্বাচন কোনোভাবে ঠেকিয়ে দেওয়া যায় যদি কোনোভাবে বিলম্বিত করা যায় তাহলে প্রফেসর মোহাম্মদ ইনুস রাগে দুঃখে তিনি হয়তো ক্ষমতা ছেড়ে যাবেন তারপর হয়তো ভারতের প্রেসক্রিপশনে এখানে অন্য কোন সরকার ক্ষমতায় বসবে এবং তার এক সময় বলবে সবাই কিনে আসেন একটা ইলেকশন করে এই সবাই কারা জানেন এই সবাই হচ্ছে একটু আওয়ামী লীগগুলো নিয়ে আসেন ওটা কিন্তু বাংলাদেশে হবে না একশো জন শিশু জীবন দিয়েছে অনেক মা বোন জীবন দিয়েছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে বিশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে কারো এক চোখ নাই কারো দুই চোখ নাই কারো অঙ্গহানি হয়েছে এত মানুষের ত্যাগের বিনিময় বাংলাদেশ যে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে সেই বাংলাদেশে রাজনীতিতে সেই বাংলাদেশের নির্বাচনে সেই বাংলাদেশে ভবিষ্যৎ নির্বাচনে পরিক্রমায় ফ্যাসিবাদের কোন অংশগ্রহণ থাকতে পারবে না এটা আমাদের খুব স্পষ্ট অবস্থান আর এমনকি পার্শ্ববর্তী দেশে ভারতে যারা গণতন্ত্র চর্চা করেন মোদী সরকারের অনেক বদনাম আছে সাম্প্রদায়িকতার বদনাম আছে ভোটটা মোটামুটি তো সেখানে ঠিক হয় ওই দেশে কি পিয়ার আছে নাকি ইন্ডিয়ায় পিয়ার আছে নাই লন্ডনে পিয়ার আছে নাকি নাই যুক্তরাষ্ট্রে আছে নাই পিয়ার একটা দেশে আছে সেটা কোথায় জানেন ইসরাইলে ইহুদি দেশে এই ইহুদিরা পিয়ার সিস্টেমের নামে সংখ্যালঘু সরকার ওখানে জনগণ উপর জুলুম করার জন্য ক্ষমতা টিকে থাকার জন্য নেতানিয়াহুর সরকার ইসরায়েলে গাজায় মানুষকে হত্যা করছে ইসরায়েলিরা এই গাজায় শিশুদেরকে তার একের পর এক হত্যা করে চলছে শুধুমাত্র পিয়ার সিস্টেমের নামে কারণ পিয়ার সিস্টেম যদি যদি ইসরায়েলে না থাকতো তাহলে নেতানিহ সরকার গঠন করতে পারতো না কারণ সে হচ্ছে একটা সংখ্যালঘুষ্ট দল পার্লামেন্টে তার অবস্থান সংখ্যালঘু এই সংখ্যালঘু সরকার শুধুমাত্র পিয়ারের নামে ওই ইসরায়েলের শাসন ব্যবস্থায় টিকে আছে এবং জনগ ওখানকার জনগণকে হত্যা করছে শিশুদেরকে হত্যা করছে আমরা ইহুদি ব্যবস্থা যেই ব্যবস্থাটি যে ইহুদিদের জন্য অত্যন্ত প্রিয় ব্যবস্থা হচ্ছে পিয়ার ও ইহুদিদের পছন্দের পিয়ার বাংলাদেশের মানুষ মেনে নেবে না বাংলাদেশের মাটিতে এই ইহুদি পিয়ার ব্যবস্থা চলবে না চালু হবে না এটা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই সুতরাং যারা জেনে বুঝে অথবা না জেনে পিয়ার পিয়ার করছেন তাদের জন্য বলতে চাই বেশি ভাত কিন্তু দুধ দিয়ে মাখায় খাওয়া যায় না কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করেন নির্বাচনকে নিয়ে যদি কোনো ঝামেলা পাকান তাহলে কিন্তু আপনার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে বাংলাদেশের গণতন্ত্র বিপর্যের দিকেও চলে যেতে পারে আমি বহুবার বলেছি বাংলাদেশের গণতন্ত্র সংকটের মধ্যে আছে দেশ একটি ট্রানজিশনাল ক্রাইসিস এর মধ্যে আছে এই সময় যদি সকল রাজনৈতিক দলগুলো যদি পরস্পর পরস্পরকে সহযোগিতা না করে নির্বাচন অনুষ্ঠানে যদি সাহায্য সহযোগিতা না করে তাহলে বাংলাদেশে নির্বাচন বিপর্যয়ের মধ্যে পড়ে যেতে পারে যেটা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের নীল নকশা আমরা আওয়ামী লীগ এবং ভারতের নীল নকশা বাংলাদেশে বাস্তবায়ন হতে দিতে পারি না যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে দাবি করেন যারা নিজেদেরকে গণতান্ত্রিক শক্তি বলে দাবি করেন যারা মনে করেন বিদেশি ষড়যন্ত্রকে যারা রুখে দিতে চান তাদের দায়িত্ব হবে এই ভারত আওয়ামী লীগের চক্রান্তকে রুখে দেওয়া এবং নির্বাচন আয়োজনের ব্যাপারে আমাদের সত্য অবস্থান রাখা যদি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত না হয় বাংলাদেশ অনিবার্য বিপদের মধ্যে পড়বে এবং ভারতীয় খপ্পরের মধ্যে চলে যাবে আমাদের রাজনীতি যেটা আমরা হতে দিতে পারি বাংলাদেশের মানুষের অনেক ত্যাগ অনেক রক্ত অনেক সংগ্রামের বিনিময় আজকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে আমরা এগিয়ে যাচ্ছি সেই তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য দল মত নির্বিশেষে আমাদের সবাই